ইনকোয়ারি অফ, ইনকোয়ারি অফ মানে অনুসন্ধান করা। এন্টার ইন্টু, এন্টার ইন্টু মানে প্রবেশ করা। এনভি অফ, এনভি অফ মানে ঈর্ষা। এনভিয়াস অফ, এনভিয়াস অফ মানে ঈর্ষান্বিত। এন্টাইটেলড মানে অধিকার। ইকুয়াল ইন, ইকুয়াল ইন মানে সমতুল্য। এসকেপ ফ্রম মানে পালায়ন করা, এসকেপ ফ্রম মানে পালায়ন করা। আর এসকেপ বাই মানে রক্ষা পাওয়া। এস্টিম ফর মানে শ্রদ্ধা। এসেন্সিয়াল টু, এসেন্সিয়াল টু মানে অত্যাবশ্যক। আর এক্সেল ইন মানে তুলনামূলকভাবে সুন্দর হওয়া। এক্সকিউজ ফর মানে অব্যাহতি দেওয়া। আর এক্সকিউজ ফ্রম মানে অব্যাহতি পাওয়া। এক্সেম্পট ফ্রম মানে অব্যাহতি দেওয়া। ফেথ ইন, ফেথ ইন মানে বিশ্বাস করা। আর ফেথ উইথ মানে ভঙ্গ করা, বিশ্বাস ভঙ্গ করা। ফেথফুল টু মানে বিশ্বস্ত। ফলস টু, ফলস টু মানে মিথ্যাবাদী। ফেমাস ফর মানে বিখ্যাত, ফেমাস ফর মানে বিখ্যাত। ফ্যামিলিয়ার উইথ মানে সুপরিচিত। ফেটাল, ফেটাল টু মানে মারাত্মক। ফেভার উইথ, ফেভার উইথ মানে অনুগ্রহ করা। ফেভার অফ, ফেভার অফ মানে পক্ষে। ফেভারেবল টু, ফেভারেবল টু মানে অনুকূল, ফেভারেবল টু মানে অনুকূল। আর ফিল ফর বা ফিল ইন সহানুভূতি অনুভব করা, ফিল ফর মানে সহানুভূতি অনুভব করা। ফিট ফর মানে যোগ্য, ফিট ফর মানে যোগ্য। ফন্ড অফ, ফন্ড অফ মানে অনুরাগী। তো আজ এ পর্যন্তই। তো তোমরা যারা ইংরেজিতে কথা বলতে চাও কিন্তু এসব ওয়ার্ডগুলো তোমাদের জানতেই হবে, তাই এসব ওয়ার্ডগুলো প্র্যাকটিস করার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো লাগে সবার মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।